হাই বন্ধুরা, আজকে আলোচনা করব মানে আমাদের anxiety মানে কি, anxiety বিষয়টা কি, আমরা আজকে এই বিষয়ে আলোচনা করব। আমরা যদি ভাবি, মানে সহজ করে বিষয়টা যদি বুঝি, তাহলে বুঝবো এটাই যে anxiety মানে হলো আমাদের একটা মিথ্যা ভয়, যে ভয়টা আমরা এতদিন ধরে পেয়ে আসছি, আজকে দীর্ঘদিন ধরে ভয়টা পাচ্ছি। বিষয়টা হচ্ছে সেটা না, anxiety থাকলে আমাদের ভয় লাগবে, আর এই ভয়টা হচ্ছে মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা ভয়। আমি দীর্ঘ 6 বছর এই সমস্যার ভিতরে ছিলাম, আমি জানি anxiety মানে হচ্ছে মিথ্যা একটা ভয়। আমি বুঝি বলেই তো আপনাদেরকে আমি বোঝাচ্ছি বিষয়টা, আপনাদেরকে বলছি anxiety ভয় হচ্ছে মিথ্যা ভয়। আমি এখন হাসছি কারণ হচ্ছে আমিও যখন anxiety তে ছিলাম তখন আমি বিষয়টা বুঝতে পারিনি, তখন আমার রাগ হতো, দুঃখ হতো, অভিমান হতো। কিন্তু যখন আমি anxiety থেকে বেরিয়ে গেছি না, তখন বুঝতে পারছি যে anxiety বিষয়টা সম্পূর্ণ মিথ্যা। এটার ভিতরে খামোখা কেন এতদিন আমি ছিলাম। আগের দিন আমাকে একটা ভাই ফোন করে বলছে, দাদা আমি বাজারে গেলে আমার ভয় লাগে। তা আমি তাকে বললাম যে বাজারে গেলে ভয় লাগে কারণটা কি? বলছে বাজারে গেলে মনে হয় যেন আমার হার্ট অ্যাটাক করবে, আমার যেন মাথা ঘুরে পড়ে যাবো। আমি তাকে বললাম যে বাজারে কি কোনো ডাকাত আছে যে বাজারে গেলে আর তোমার বুকে ছুরি মারলো তুমি মরে গেলে, বা বাজারে গেলে তোমার বুকে কেউ ছুরি মারলো তোমার হার্ট অ্যাটাক করলো? বলছে না এমন কোনো ব্যাপার না। তাহলে এর জন্যে দীর্ঘ 2 বছর তুমি বাড়িতে বসে আছো, তোমার মন খারাপ লাগছে, তোমার প্যানিক হচ্ছে, তাহলে এটা তো ঠিক নয়। তোমরা তো বুঝে গেছো যে আমাদের চিন্তাভাবনা ভুলের জন্য সমস্যা রয়ে গেছে, তাহলে সবই যখন বুঝে গেছো তাহলে এটা নিয়ে কেন ভাবছো? ছেড়ে দাও এটা, ভালোভাবে জীবনযাপন করো। আগে যেভাবে চলাফেরা করতে সেইভাবে চলাফেরা করো, আগে যেইভাবে সব জায়গায় যেতে সেইভাবে যাও। দেখো আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যায়, এই সমস্যাটাও সময়ের সঙ্গে সঙ্গে সমাধান হয়ে যাবে। ব্যাস এটুকুই, এর উপরে তার কিছুই নয়। আমার কাউ কাউ মনে হয় যে আমার শরীরে কোনো বড় রোগ হয়ে গেছে, তাহলে এরকম যদি মনে হয় একটা কাজ করো, হসপিটালে গিয়ে দেখবে যেসব পেশেন্টগুলো আছে তারা বাঁচার জন্যে কেমন কী বলবো কষ্ট পাচ্ছে, একটু বাঁচতে চায়। আর আমাদের তো সবই ঠিক আছে, আমাদের একটু চিন্তাভাবনা ভুল হয়ে গেছে, আমরা ভুল করেছি চিন্তাভাবনা। তাহলে এটা নিয়ে আমাদের তো গভীরভাবে চিন্তা করার কোনো প্রশ্নই ওঠে না, বা গভীরভাবে ভাবার কোনো প্রশ্নই ওঠে না আমাদের। আমরা ভুল একটা করেছি, ভুল আমরা বুঝতে পারছি এখন। কিন্তু আমার মতো করে কিন্তু কেউ কিন্তু মানে এই সমস্যা আমার তো মনে হয় বোঝাতে পারবে না। কারণ আমি ডিটেলস এবং ক্লিয়ার তোমাদেরকে বোঝাচ্ছি, আমাকে কেউ কিন্তু এইভাবে বোঝায়নি।
আমি অনেক ডক্টরকে দেখিয়েছি, দীর্ঘদিন ধরে সমস্যা ছিলাম, তাহলে আমাকে কেউ কিন্তু এইভাবে বোঝায়নি। আমাকে কেউ যদি এইভাবে বোঝাতো তাহলে আমি 1 বছরের ভিতরে ঠিক হয়ে যেতাম। আমি কিন্তু এটা চাই না যে আমি সমস্যা 6 বছর ছিলাম বলে আমার যে বন্ধুরা আছে তারাও 6 বছর সমস্যার ভিতরে থাকুক, আমি কখনো চাই না। আমি চাই 1 বছরের ভিতরে বা 2 বছরের ভিতরে যারা সমস্যায় আছে তারা যেন 1 মাসের ভিতরে সমস্যা থেকে বার হয়ে যায়। এটা আমার উদ্দেশ্য, এছাড়া কোনো উদ্দেশ্য আমার নেই। এটা একটা দুটো চিন্তা আমাদের ব্রেনটা আসছে, এটা হচ্ছে মেন বিষয়, এছাড়া কিছু না। প্যানিক হচ্ছে, প্যানিক হচ্ছে কেন? আমরা টেনশন করছি, আমরা বিষয়টা নিয়ে ক্যালকুলেশন করছি যে আমার হার্টবিট আর রাত 11টার সময় আমার বুকে চাপ দেয়, আজকে মনে হয় রাত 11টার সময় বুকে চাপ দিয়ে দেবে। অবশ্যই রাত 11টার সময় বুকে চাপ দিয়ে দেবে, এটা আমি সকাল থেকে ভাবছি, রেগুলার মাথার ভিতরে চিন্তা করছি যে সকালে আমার রাত 11টার সময় সমস্যা হতে পারে। এইভাবে ভাববো না। সমস্যা হলে হ্যাঁ সমস্যা হচ্ছে আমরা দেখবো, সমস্যা হলে আমরা দেখা যাবে কী হবে। কেন একটা মিথ্যা বিষয় নিয়ে আমরা এইভাবে দীর্ঘদিন সময়গুলো কেন আমরা লস করব, কেন আমরা ব্যয় করব? এটা কিন্তু আমাদের আগে বুঝতে হবে। সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এটাই যে আমরা একটা মিথ্যা বিষয় নিয়ে কেন ভয় করব, আমরা একটা মিথ্যা বিষয় নিয়ে কেন ভাববো, কেন এতটা দিন আমরা বরবাদ দিয়ে দেবো, কোনো প্রয়োজন নেই। অ্যাংজাইটি আমার হয়েছিল, আমি জানি, আমি বুঝি, তাই তোমাদেরকে বলছি, তাই বলছি বিষয়টা তোমাদের সবাইকে বলছি। আমার অ্যাংজাইটি হয়েছিল, আমি বুঝি অ্যাংজাইটি সমস্যা কতটা। আমার মাথায় কন্টিনিউ চিন্তা আসতো, সব সময়ের জন্য চিন্তা আসতো মাথায়। এখন আমি বুঝে গেছি, এখন আমি হাসি, চিন্তা আসলে এখন আমার হাসি পাই যে এই এই চিন্তাগুলো আসছিলো। আমরা ভাবতাম যে লাল জুতো, আমার সমস্যা হতো যে লাল জুতো দেখলে আজকের দিনটা খারাপ হয়ে যাবে। আমি যখন স্যারকে দেখাতাম, স্যার আমাকে বলেছিল যে লাল জুতো দেখা মানে যদি তোমার মনে হয় দিনটা খারাপ যাবে, তাহলে যে কোম্পানিটা লাল জুতো তৈরি করছে তাহলে সে কোম্পানিতে সারা জীবনটাই খারাপ যাবে। বিষয়টা কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো বিষয়টা বুঝে, আমার স্যার যখন আমাকে বোঝাচ্ছিল বিষয়টা। ঠিক একই এগুলোকে বলা হয় সিবিটি। আমরা কোথাও যেতে পারছি না, আমরা বাজারে যেতে পারছি না, আমরা কারোর সঙ্গে হাসতে পারছি না, আমরা কারোর সঙ্গে কথা বলতে পারছি না, কন্টিনিউ এই কথাগুলো আমরা বলছি। বলে বলে কী করছি, বাড়িতে মন খারাপ করে বসে আছি, বাড়ির লোককে সবসময় বলছি আমার এই হচ্ছে, আমার ওই হচ্ছে, আমার এই হচ্ছে। এগুলো করলে কি সমস্যার সমাধান হচ্ছে? আপনারা অনেকদিন করেছেন, আমি অনেকদিন করেছি, এগুলো করে কি সমস্যার সমাধান পেয়েছি? পাইনি। অনেকই তো হলো। আর কেন, আর কেন বসে থাকবো, আর কেন চিন্তা করবো, আর কেন ভাববো বিষয়টা নিয়ে? এবার বার হতে হবে। চলো বন্ধু, আর সময় লস না করে আমরা সমস্যা থেকে বার হয়ে যাই, বার হতে হবে। আমি দীর্ঘ 6 বছর সমস্যার ভিতরে ছিলাম, আমি যদি বার হতে পারি।
তাহলে তোমরা কেন পারবে না? চেষ্টা করবে, অবশ্যই পারবে। একটা দুটো চিন্তা আসছে, চিন্তাটাকে সিবিটি করতে হবে, এর জন্য কাউকে হেল্প অবশ্যই প্রয়োজন। কোনো যদি বন্ধু থাকে তার বন্ধুর সঙ্গে পরামর্শ করতে পারো, কোনো যদি ডক্টর থাকে তার সঙ্গে পরামর্শ করতে পারো, কিংবা আমাকেও কমেন্ট করতে পারো, আমি অবশ্যই হেল্প করব। এর থেকে কী বলবো, কীভাবে আপনাদেরকে আর বোঝাবো বন্ধু? আমি চাই না এই সমস্যা থাকুক, দীর্ঘদিন ধরে থাকুক সমস্যা। আমি চাই সমস্যা থেকে অবশ্যই 100% বার হতে হবে। আর যখন বার হতে পারবে তখন দেখবে লাইফটা অন্যরকম একটা লিড করতে পারছো, একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম আনন্দ। আমি এটাই চাই। ওকে, যদি সবার আমার কথা ভালো লাগে, আমি চাই আগামী দিনে আরও এর থেকে ভালো কিছু বলবো, ভালো কথা বলবো, ভালো বিষয় আলোচনা করব। প্লিজ সকলের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। একটু ভালো লাগে যে আমার বন্ধুরা আমার ভিডিওটা দেখে, এছাড়া আর কিছু না, আমি চাই এটাই। এবং সবাইকে, যারা যারা মানসিক সমস্যায় আছে, যারা অ্যাংজাইটিতে আছে, প্যানিক আছে বা যে কোনো ডিসঅর্ডারে আছে, তাদের সকলকে আমি হেল্প করতে চাই। Okay, tata, bye.